আর কালকাতে করতে পারবা, 1 ঘন্টা দোকান খুলতে পারবা কালকাতে।
তো আমরা মাছ মারতে যাবো নাকি? জনি, এখানে কি করতেছো তোমরা?
আমরা কালকে মাছ মারতে যাব, এজন্য জাল তৈরি করতেছি। নদীতে প্রচুর মাছ।
কোন নদীতে যাবো আজকে?
আমরা যাব কাকন বিলে, কাকন নদী।
কাকন নদী। আচ্ছা, মানে তোমরা কতজন সদস্য?
আমরা 7 জন।
সাতজন। নাম বলো।
নাম হচ্ছে গাউসি আলম, আশরাফুল,
পরে আশরাফুল মানে ওই যে খতিব।
হ্যাঁ, Tareq Syeam আপনি নিজে, আপনি চেহারা দেন।
আর আচ্ছা, আর
ওই যে আরো দুইজন সদস্য আছে, সম্মানিত সিনিয়র সদস্য।
আচ্ছা, আর আরেকজন হলে উনি, আপনার নাম কি?
মনিরুজ্জামান কালা।
আচ্ছা, কালা মিয়া। উনি যেমন কালা মিয়া, উনি যাচ্ছে না?
6 জন আর আমি একজন, 7 জন। আমরা এই 7 জন যাবো কালকে।
আচ্ছা, এই সাতজন। আচ্ছা, এই জাল কি তুমি বানাইছো? এই জাল এখানে দোকানের সামনে জাল কেন? এই দোকানের সামনে?
এই দোকান থেকে জাল ক্রয় করছি আমরা, জাল বানাইছে খতিব, খতিবের নেতৃত্বে আমরা কালকে মাছ ধরতে যাব
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। মাছ ধরে নিয়ে কতটা আশাবাদী তোমরা আজকে?
ইনশাল্লাহ। আমরা অনেক আশাবাদী, আশা করি ভালো মাছ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্ষার সিজন তো, এই জন্য মাছ পাওয়া যাবে
ইনশাল্লাহ আমরা এই আশা করতেছি, ইনশাল্লাহ আমরা যাব, আমিও যাব, মাছ মারা পুরাটা ভিডিও করব, মাছ নিজে মারবো।
ইনশাল্লাহ। এই যে আরো সরঞ্জাম নিয়ে যেতেছে জাল তৈরির জন্য।
আরো সরঞ্জাম নিয়ে আসতেছে কোথায়? ও ওই সামনে ওই যে গাউসি আলম নিয়ে আসতেছে না? আমি দেখতেছি অবস্থায় আছে।
মাছ ধরার এখন প্রস্তুতি চলতেছে, আগামীকাল আমরা নামবো।
আচ্ছা আচ্ছা, ও বলতে বলতে খতিব সাহেব চলে আসছে আমাদের মাঝে, নামাজ পড়তে গেছিল আর কি। তো আসার পরে উনি আবার জাল বুনোই ব্যস্ত হয়ে গেছে, জাল বানতেছে। নাজিমুদ্দিন ভাই দেখি উনি আমাদের সাথে। আপনার নাম কি?
জিয়াউদ্দিন বাবলু।
জিয়াউদ্দিন বাবলু। উনি কি করতেছে? উনিও জাল বানতেছে।
আমরা ডিজিটাল বান্ধা তাই না হলো।
আচ্ছা, তো ওরা কি করতেছে তুমি জানো?
জাল তৈরি করতেছে সম্ভবত, মাছ মাছ ধরবো মেবি কালকে পরশু।
জাল কেন তৈরি করতেছে? কালকে পরশু জনি, কালকে পরশু মাছ
হুম,
না, আগামীকাল ভোরে।
ধরবা?
এই তো আগামীকাল ভোরে।
আগামীকাল ভোরে।
আমার বড় মিশন আছে। হ্যাঁ, কি বিলে যাবেন?
ও, তুমি কি কখনো মাছ মারছো এভাবে?
এবার ছোটবেলা মাছ মারছি, আমার হাতে দৌড়ানি খাইছি, মায়ের খাইছি, পোলাপানের লাগে গেছি।
এবার কি থাকার ইচ্ছা নাই?
সকাল কয়টার দিকে যাইবেন এটা হচ্ছে কথা।
মানে তোমার ইচ্ছা আছে কি না?
ইচ্ছা তো সবার সাথে গেলে মাছ ধরার মজা আছে, অবশ্যই ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা,
সুলতান অবশ্যই সুলতান।
উনি কি?
আহ,
তোমার নাম কি?
সিয়াম।
শিক্ষার্থী।
জি।
আচ্ছা আচ্ছা, গুড।
আন্দোলন রেখে এখানে কি
আচ্ছা ঠিক আছে, সবাই আন্দোলন নিয়ে ব্যস্ত দেশের, আমরা মাছ মারা নিয়ে ব্যস্ত, তারপরে আন্দোলন যাতে সফল হয়।
অবশ্যই।
একটা বানছ কি কি একটা বানছ?
তো এখন আজকে সকালবেলা গতকাল খতিব সাহেব জাল বানছে, সাথে জনি। গতকাল জাল বানানোর পরে আজকে সকালবেলা আমাদের 6টায় মাছ মারার টার্গেটে যাওয়ার কথা ছিল, কিন্তু যাই নাই। 6টায় না যায়, এখন কয়টা বাজে?
এখন 7টা বাজে।
এখন 7টা বাজে।
হয় হয় দেখ আনছে দেন।
এদিক দিয়া জিয়াউল হক বাবলু আছে ডেক লইয়া মাছ মারতে।
বড় ডেক লিও। আর বড় ডেক নাই?
মাছ তো মারার উদ্দেশ্য হলো অনেক, কিন্তু এই ছোট ডেকে কি হইব?
বড় লাঠি দেখবো।
লাগে মাছ নাই।
এতটুকু ডেকে হবে?
আছে আরো আমাদের ড্রাম আছে, এটা তারপরে তো।
আচ্ছা,
বড় ডেক দাও না, বড় ডেক দাও। বড় ডেক এটা তো হইতো না, বড় ডেক দাও।
এটাই বেশি
আমাদের রওনা শুরু হয়ে গেছি আমরা মাছ মারার জন্য।
মাছ মারতাম যাইতেছি নাকি খুবই তুলতাম যাইতেছি?
আমরা মাছও মারবো পাশাপাশি দেখো না ওই যে না,
সানগ্লাস আনছেন না? রোদের জন্য তাকাইতে পারি না।
সানগ্লাস, ও আরেকজন হলো সানগ্লাস চোখে দিয়ে নাকি মাছ মারতে যাবে, খুব ভালো। ঠিক আছে, আমরা মোটামুটি বিলের মধ্যে অলরেডি নেমে গেছি, বিলের মধ্যে নামছি আর কি। তো অনেক দূর, অনেক দূর পথ, ওই যে আমাদের গ্রাম, ওই গ্রাম পার হইয়া আমরা এখন বিলের ধারে চলে আসছি মাছ মারার জন্য। আমাদের প্রথম নিজে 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 জালিয়া করে উপরে জায়গা।
সামনে দেখো তো, দেখো তো, আরো সামনে। ওকে লাগাও নিয়ে।
উড়ে দেবো নি?
তুমি ডিঙ্গা গেছো? ইয়ে তুলো না।
প্রথম খেয়াও দিছে আমাদের জনি।
প্রথম কি আমাদের সফলতা।
প্রথম গিয়ে আমরা ইনশাল্লাহ একটা লাড়ি মাছ পাইছি। এই লাড়ি মাছটা, এই আরেকটা আছে, আরেকটা আছে।
এই তো
গুতুম গুতুম লো।
তো সামনে একটু একটা বাগরটা গেলে গে জিনিস এটা।
এই যে বড়টা, এই যে বড়টা।
এই তো।
কি মাছ না?
কানপো না, এটা কানপো না।
কান মনালো।
এই যে তো পুরি বাচ্চা। অনেক।
তো আমরা আসলাম মোটামুটি বিলের একেবারে ধার প্রান্তে। এখানে একটা কারেন্ট জালের মধ্যে আমরা চেক করার জন্য আসলাম, শুধু সাপ পেঁচে আছে, শুধু সাপ পেঁচে আছে, আর কোনো মাছ নেই।
এটা কত
কোন কাম দেখছেন?
ইয়াল্লা হ্যালো।
সাপ আর সাপ।
আরে জেতা মাছ ওই সাপে কত করে লাগে
এই যে একটা সাপ, এই যে একটা সাপ, এই যে একটা সাপ।
মাত্র লাগছে গুড়িতে।
সাপের মুখ থেকে পুটি ছিনিয়ে নিয়ে আসলো আমাদের নজরে।
ওই জানো আরেকটা হাত ওইটা লেন, ওই যে এইটা যেটা
এই একটা জেতা আছে।
আন্তরণা তুমি কি?
আমরা সাপ ভয় পাই, সাপ আমরা খুব ভয় পাই না জানি, সাপের কাছে যেতে পারি না। সাপ মরা আছে, তারপর আমরা খুব ভয় আছে, সাপের জায়গায় যেতে পারি না, ভয় পায় না, সে নির্ভীক। এই জন্য সাপের মুখ থেকে আরেকটা
সাতশো
সাপের মুখ কই?
সাপের কত লাগবে
গর্ত লাগছে কি হইছে? সাপের গর্ত লাগছে করে বই আছে।
একবারে মাথা অন্তত জানি জানো রে, আলগে যেতে হতো।
দেখবেন না করে।
হ্যাঁ হ্যাঁ, খাবার পরিষ্কারটা করে না, মাছ মারতে হয়েছে।
ছোটবেলা মাছ মারতে তার কাকা চালায় যে হেলাল কাকা যে পরিমাণ বকছে আমার, ওদের ডেক ধরা লইয়া। না মাছ নাই, উড়ে নেই করে। এক ঘন্টা খেয়ানোর পরে আমাদের সামনে এইমাত্র এসেছেন এই যে মাছ মারা কমিটির লিডার। আপনার নাম কি?
আমার নাম জিয়াউদ্দিন বাবলু।
হ্যাঁ, নাম কি?
জিয়াউদ্দিন বাবলু।
জিয়াউদ্দিন বাবলু। সাথে আমার ওই যে ডগ স্কেট কিসের মুমেন্ট কাকা, ডগ স্কোয়াড নিয়ে আসছে।
এই যে কোতালি মোহন মিয়া, মোহন মিয়া।
ইয়েস, চলে আসছে আমাদের মাঝে, আমাদের পাহারা দেওয়ার জন্য এটা চলে আসছে।
জালটা সেট করে
তো ও আসছে শুধু খালি আমার জন্য, যাতে আমার সিকিউরিটির জন্য সবসময় নিয়োজিত থাকে, যাতে রাসেল ভাইপার আমাকে না আটকায়। ইয়েস, আমাদের সবচেয়ে বড় মাছ প্রথম পেলাম। এটা একমাত্র অবদান কার খেও?
জিয়াউদ্দিন বাবলু।
জিয়াউদ্দিন বাবলু গাউসি। কই কই না দেখ কই, দেখ কই, দাও
শোল শোল মাছ
বলেছেন তো কোনা করে যায় সাল এমনি তো
জিয়াউদ্দিন বাবলু।
ধর, এটা ধরো।
চতবার না যায় রে। আসলে তো বড় করে দরকার।
কইছি যে গুরুত্ব দিছ না।
কাহা রানিং খেয়েও দিতে এমনি কোনো বলছি সিংহের বাচ্চাটা
ওই যে সব ওই যে সব।
কই?
আর সাইডা দে। কেউ কোনটা লাগে?
এই সাপটা মারবো, এটা কেটানো সাপসি
আরে ধরতেছি আমি।
আর সব এক সাইডে দিয়ে গুলো যাবো।
এই বাচ্চাটি ধর, ধরলে আগে আসছ না।
ইয়া দে
এটা তো অনেক দৌড় যাবে না, এটা ভিতরে একটা দিতে।
কোন।
আর দেখা তো এই জালের উপর তো সব করে
আচ্ছা সাপ ফালাইলে ধর
সাপটা ফেলা আগে।
দেখি মেজাজটা কেমন লাগে, জালের মধ্যে ধরে রাখ।
আবার জাল উপরে তুল।
কি করতাম?
জাল নিচে নামান।
জাল তো করতে সমস্যা কি তোমার?
তো সবই ফিলামতেছেন কি হেন জানেন?
সাপ নাই।
কয় যে সাপ, সাপের বাচ্চা।
আরে বাই।
মাইটা সব এটা।
আচ্ছা আচ্ছা, সাপ যাবো কেন?
ওই যে নিচু করে দেন।
হ্যাঁ, জাগা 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 জাগা, দে ঠেলা দে ঠেলা দে, জাগা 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 জাগা।
এই মাং
আর যাইতেছে ইয়া কাম করে।
না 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 দা ছিঁড়ে লাগছে রে, ছিঁড়ে লাগছে।
মারবো মারবো।
কি চলেছে? My God, oh my God, কি একটা অ্যাকশন!
আমাদের জেলে ভাইয়েরা মাছ মারা শেষে বাড়ি ফিরতেছে। কি পাইছেন আপনারা? মাথায় কি
মাছ মাছ
আজকে 7টা
কি মাছ পাইছেন?
মাছ,
আমাদের মাছ মারা সফল হয়েছে ইনশাআল্লাহ।
দেশি দেশি মিক্সড মাছ।
ভালো মাছ পাইছে। এই যে এটা এক পুরা বসছে মাছে,
মাছ ভিডিও করো।
টাকি, শিং, কই, বোয়াল এগুলো পাইছে। ভোর 6টায় ওরা গেছে, এখন 11টা বাজে। দীর্ঘক্ষণ মাছ মারা শেষে তারা এখন বাড়ি ফিরতেছে জেলেরা।
না বাড়ি ফিরবো না তো, সামনে একটা পুকুর আছে।
ওর সামনে থেকে তারা আরো ধরবে মাছ।
এনে ঠেলে দাম না।
ওই যে ওই দিক দিয়ে, ওই যে
আফ্রিকার জঙ্গলের ভিতরে কি আছে শোনা।
এই যে পুষ্করিণী।
আমি কোনো।